জাতীয় পরিচয় নিবন্ধন কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত রাখার জন্য জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে গেল বুধবার নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এনআইডি আইন দু হাজার তেইশ বাতিল করতে মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি পাঠানো হয়। ইসি কর্মকর্তারা বলছেন, এনআইডি কার্যক্রম ইসির কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে ন্যস্ত করতে বিগত আওয়ামী লীগ সরকার দু হাজার তেইশ সালে একটি আইন করে। জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ শীর্ষক ওই আইনে সরকার প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম সুরক্ষা সেবা বিভাগে না নেওয়া পর্যন্ত ইসির অধীনেই পরিচালনার কথা বলা হয়। সেই মোতাবেক এখনও এনআইডি ইসির অধীনেই আছে। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সুশীল সমাজ ও দেশের সাধারণ মানুষ এই কার্যক্রমটি ইসির অধীনে রাখার দাবি জানিয়ে আসছে শুরু থেকেই। তারা দু হাজার তেইশ সালের নতুন আইনটি বাতিল করার দাবি জানান। এরপর বৃহস্পতিবার আইনটি বাতিল হলো। ইসি চিঠিতে উল্লেখ করেছে, গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধানের অনুচ্ছেদ একশো উনিশ অনুসারে রাষ্ট্রপতি পদের ও সংসদের নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুতকরণের তত্ত্বাবধান, নির্দেশ ও নিয়ন্ত্রণ এবং অনুরূপ নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত। পাশাপাশি ভোটার তালিকা আইন দু হাজার নয়ের ধারা এগারো ও ভোটার তালিকা বিধিমালা দু হাজার বারো এর বিধি তিনের গ এবং এ বিষয়ে উচ্চ আদালতের আদেশ অনুসারে ভোটার তালিকা প্রণয়নের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের বাধ্যবাধকতা রয়েছে। সেই অনুযায়ী ধারাবাহিকভাবে প্রাথমিক স্তর থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা প্রস্তুত, হালনাগাদ সহ প্রাসঙ্গিক কার্যাদি নির্বাচন কমিশনের উপর বর্ণিত কার্যক্রম থেকে ফলাফল হিসেবে যে দুটি বিষয় পাওয়া যায় তা হচ্ছে ভোটার তালিকা এবং জাতীয় পরিচয়পত্র। ইসি আরও জানিয়েছে, জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেও একই ভোটার তালিকা ব্যবহার করা হয়। দু হাজার একুশ সালের সতেরো মে জাতীয় নির্বাচন নিবন্ধন কার্যক্রম নির্বাচন কমিশনের পরিবর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করার বিষয়ে তৎকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন। যে কারণে সেই বছরের সাত জুন নির্বাচন কমিশন সচিবালয় থেকে মন্ত্রিপরিষদ সচিব বরাবর পাঠানো চিঠির মাধ্যমে এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনে রাখার পক্ষে মতামত প্রেরণ করা হয়। পরে নির্বাচন কমিশনের সঙ্গে আর কোনো যোগাযোগ বা আলোচনা ব্যতি রেখেই দু হাজার তেইশ সালের আঠারো সেপ্টেম্বর জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার দশ বাতিলপূর্বক জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ প্রণয়ন করা হয়। V O D Bangla news desk.